প্রথমেই বলে নিচ্ছি, আমাদের এখানে একটু মাইক চলছে, তার জন্য তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু কিছু করার নেই, তাই একটু ভিডিওটা শুরু করে দিলাম। তো কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম যে সোনামার ভিডিও আসছে না কেন, সোনামার ভিডিও আসছে না কেন, রোহন কেন ভিডিও দিচ্ছে না, বেড়াতে গেছে সোনামা, তাকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, সে কি করছে, কি ঘুরছে, কি খাচ্ছে, কি সাজগোজ করলো, কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। যেই রোহনের ভিডিওটা এসছে, আমি আর কোনো কথা না, কোনো কাজ না, কোনো কিচ্ছু না, ঝপাং করে বসে পড়েছি দেখতে যে কতক্ষণে সোনামাকে দেখবো। বিশ্বাস করো, এত সুন্দর করে রোহন চুল বেঁধে দিয়েছে, সে আর তোমাদের কি কি বলবো, দারুণ লাগছে দেখতে সোনামাকে, সত্যি বলছি। তারপর সোনামা বেশ সুন্দর করে ঝুটি টুটি, মানে চুলের মধ্যে নানান রকম ক্লিপ টিপ লাগিয়ে বেশ বড় সড়ো করে একটা খোপার মতন করে দিয়েছে। আমার ভীষণ ভালো লাগছিল সোনামাকে দেখতে। কিন্তু একটা জিনিস ভয় লাগছিল, সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। কি তার আগে বলে নিই যে রোহন, তুমি যে প্রথমেই বলে দিয়েছো যে ডিসক্লেমারটা কেন দিয়েছিলে, আমি তোমাকে বলতে বলেছিলাম এই ব্যাপারটা, কারণ ওই ছেলেটি কিন্তু ওটাকে হাইলাইট করে দিয়েছিল, মানে এরকম করে লাল রঙের ক্রস করে দিয়ে বলেছিল যে তুমি নাকি এটা বুঝিয়ে দিয়েছো যে এটা সম্পূর্ণ ড্রামা করছো তুমি, বুঝলে তো? ও কিন্তু এই অর্থেই আমাকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছে এবং যে কমিউনিটি পোস্ট করেছে সেখানেও সেটা বোঝানোর চেষ্টা করেছে, তার সাথে সাথে হচ্ছে আমার কমেন্ট বক্সে এসেও কমেন্ট করেছে। তো আমি জানি তুমি ওটা কেন দিয়েছো। প্রথম কথা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও, তারপর তুমি যদি এরকম না দাও তাহলে ভিডিওটা পোস্ট হবে না বা ডিলিট করে দেবে বা কিছু একটা প্রবলেম হবে। তো আমরা সেটা বুঝতে পেরেছি, কিন্তু যে করছে ব্যাপারটা সে মনে হয় বুঝতে পারেনি, সে নিজেই তো একটা ফেক। আমি তো এতক্ষণ ধরে মানে বলার চেষ্টা করছিলাম যে ততক্ষণ তুমি না কিছু বলছো ততক্ষণ পর্যন্ত তো বিশেষ কিছু বলতে পারছিলাম না। দেখো, সে নিজে যদি তোমার সম্পর্কে তোমার ফেক জিনিসগুলো ধরার চেষ্টা করে, তাহলে সে তার নিজের আইডি দিয়ে করছে না কেন? নিজের ছবি, নিজের নাম, নিজের আইডি কেন ব্যবহার করছে না? সে তো নিজেই কাজগুলো করছে অনৈতিক, ইললিগাল। তো সে তোমার ভুল ধরছে, ভেবে দেখো একবার। আর সেই ভুলটা আমাদেরকে মানতে বলছে, কি করে মানি বলো তো? সেটা আমাদের পক্ষে মানা কোনো মতেই সম্ভব নয়, তাই জন্য মানিনি। তো যাই হোক, যেটা বলতে এলাম সেটা হচ্ছে খুব ভালো করেছো তুমি এটা প্রথমেই বলে দিয়েছো ডিসক্লেমারের ব্যাপারটা। আমরা প্রথমেই বুঝেছিলাম, কিন্তু তোমাকে দিয়ে একবার বলতে বলেছিলাম এই জন্য যে তুমি নিজের মুখে একবার দর্শকদের বলে দাও। তা খুব ভালো লাগলো তুমি বলে দিয়েছো। এবার আসি আমি সোনামার কথায়। বাবা, কতক্ষণে সোনামাকে দেখবো এটাই আমি চিন্তা করছিলাম, বিশ্বাস করো। আর যখন সোনামাকে দেখলাম দৌড়াতে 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 যাচ্ছে, আমার তো মানে মনটা একদম খুশি হয়ে গেছে, খুশি। আর তোমার গলার স্বরটা, তোমাকে তো দেখতে পাই না, তুমি হচ্ছে ইনভিজিবল ম্যান, তোমাকে নিয়ে তুমি আর সোনামা দুজনে মিলে দৌড়াদৌড়ি করছো, খাচ্ছ বসে, যে ডাবটা নিয়ে গেলে দুজনে মিলে খাচ্ছ, সেটাও তো একটু ফ্রন্ট ক্যামেরা করেও তুলতে পারতে, তাই না?
বাবা আর মেয়ের দিকে বলছো কাপেল, অথচ দুজনের ছবি নেই, তা কেমন লাগে বলো দেখি? দুজনে একসাথে একটুখানি ক্যামেরাটা করো, তুমি শুধু সোনামার দিকে ফোকাস করে ক্যামেরাটা ছেড়ে দাও আর মুখে খালি বলতে থাকো, তা বললে হবে না। আমরা কিন্তু দুজনকেই একসাথে দেখতে চাই যে তোমরা দুজনে মিলে যে সময়টা কাটাচ্ছ, খাচ্ছ, বসে আছো ঘরে, খেলছো ওর সাথে, ডাব খাচ্ছ ওর সাথে, দুজনের একসাথে মিলিত যে ভিডিও সেটাই দেখতে চাই। কাপেল ভিডিও হলে কারোর একা একা কেউ করে? হাজব্যান্ড কখনো ওয়াইফেরটা করে না, ওয়াইফ কখনো হাজব্যান্ডেরটা করে না, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের শুধু করে না, তার সাথে নিজেকেও দেখায়। তো দুজনের দুজনকেই যদি না করো তাহলে আর কাপেল কাপেল বলছো কেন? তো যাই হোক, কাপেল বলেছো, আমার খুব হাসি পাচ্ছিল, কিছু বলার নেই। আসলে তুমিও তো ছোট, মানেটা জানি না তুমি বুঝেছো কি না, কিন্তু সন্তান সন্তানই হয়। সন্তানের সাথে বাবার যে স্নেহ ভালোবাসা সেটা কাপেলের সাথে কোনো সময় যায় না। জানি ওখানে একটু কাপেল টাপেলরা, একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা বেশি যায়, তুমি গেছো তোমার ছোট্ট বাচ্চাকে নিয়ে তার সাথে সময় কাটাতে ঈদের দিন, তো সেখানে তোমরা কাপেল হয়ে গেছো। কি বলবো বলো, হাসিও পায় আর কিছু বলতেও ইচ্ছা করে, কিন্তু বলিনি, বলবো না, কারণ তুমি নিজেই ছোট তো, তো সব কিছু তোমাকে আর খুলে বলতে পারি না। তো যাই হোক, ভালো লেগেছে, মজা লেগেছে, খুব সুন্দর। তার সাথে একটা জিনিস যেটা আমার ভয় লাগছিল সেটা হচ্ছে যখন সমুদ্রের ওপরটা দিয়ে যে সে কাঠের যে রাস্তাটা করা আছে সেখানে যখন সোনামা দৌড়াচ্ছিল রোহন, এইটা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি ভাই, তুমি কিছু মনে করো না, কারণ সেখানে যখন দৌড়াচ্ছিল না, দেখবে তুমি ভালো করে একটু লক্ষ্য করো, আমরা তো তোমার ভিডিওটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, সেখানে কাঠের যে তক্তাগুলো পাতা রয়েছে যেখানের উপর দিয়ে সোনামা দৌড়াচ্ছে, নিচে জল ঢেউ খেলছে, জোয়ারের জল, আর আওয়াজ হচ্ছে ছপাং ছপাং করে, সেইখানে প্রত্যেকটা কাঠের সাথে কিন্তু এতটা এতটা করে কিন্তু গ্যাপ, তাই না? আর সেই গ্যাপের মধ্যে ভগবান না করে, ঠাকুর না করে, আল্লাহ না করে তোমাদের, যে সোনামার যদি কোনো কারণে জুতো বা পাটা আটকে যায়, সোনামা কিন্তু মুখ থুবড়ে গিয়ে পড়বে। আমার ওই জিনিসটা কিন্তু খুব ভয় লাগে। তুমি একটু সাবধানে ওকে রেখো, কারণ ও খুব দুরন্ত বাচ্চা, ভীষণ দুরন্ত বাচ্চা। তুমি একটু সাবধানে রেখো। আর যখন ওই সেতুর ওপর দিয়ে, কাঠের ওই ইয়েটার ওপর দিয়ে যাবে টাবে, তুমি বাবা একটু ওর হাত ধরে থেকো, কারণ তোমার তো বোন সাথে গেছে। তুমি কাল আগের দিনের ভিডিওতে বললে যে আমার বোন আছে আমার সাথে, তো তোমার বোনের সাথে যদি হাত ধরে দুজনে মিলে যেত আর তুমি যদি সেই ক্যামেরাটা করতে আরও ভালো লাগতো, কারণ তোমার বোনকেও দেখা যায়নি ভিডিওর মধ্যে। ঠিক আছে, তুমি নয় হয়তো সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাকে দেখানো যাচ্ছে না কোনো কারণে, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি যখন ওকে নিয়ে ওই জায়গাগুলো যাবে না, তুমি একটু হাত ধরে ধরে যেও গো, খুব ভয় লাগে। আর ও তো ফুল স্পিডে দৌড়ায়, ও তো আবার আস্তে আস্তে দৌড়ায় না, ও ফুল স্পিডে দৌড়ায় একদম, সেই জন্য একটু ভয় লাগে আমার। তারপর দেখেছো তো দৌড়ে এসে সিঁড়িটার কাছে গিয়ে কিন্তু ও থমকে দাঁড়িয়ে পড়েছে, ওখানে কিন্তু দুটো স্টেপ ছিল সিঁড়িটার, আর তুমি বলছো দাঁড়াও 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 করেছো, ও কিন্তু দাঁড়িয়ে পড়েছে। কিন্তু বাই চান্স মোশানে যদি এসে ও নামতো না, পাটা স্লিপ কেটে যেতেও পারতো। আমার ওর ওই দৌড়ানোটাকে আমার ভীষণ ভয় লাগে, তো সেটা তোমাকে একটুখানি শেয়ার করলাম। আর কালকে যখন তোমরা স্টেশন থেকে আসছিলে, আমার যেন কোনো জায়গায় মনে হচ্ছিল নতুন জুতোটা পরে সোনামার পায়ে মনে হয় ফোসকা পড়েছে, যার জন্য সোনামার হাঁটাটা একটু যেন স্টেপটা মানে 19-20 19-20 হচ্ছিলো। আমি জানি না সেটা হয়েছিল কি না, কারণ জুতোটা কিন্তু নতুন, কোনো এক দিদি তোমাদেরকে পাঠিয়েছিল সেই ফুরফুরা শরীফ থেকে, যে দিদি তোমাদেরকে মানে তোমাদের না, এই রোহনা, এই তামিম আর আমাদের সোনামাকে জিনিস পাঠিয়েছিল, সেখানে ছিল এই জুতোটা। আর এই জুতোটা আমার মনে হচ্ছে ও নতুন জুতো পরাতে না আমার মনে হয় ওর পায়ে একটু ফোসকা পড়েছে বা লাগছিল, যার জন্য আমি দেখছিলাম যখন তোমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে ছিলে বা যখন তোমরা অটো ধরার জন্য নামখানাতে ঘুরছিলে, তখন সোনামার হাঁটাটা কিন্তু একটু ডিসব্যালেন্স হচ্ছিল। একটু তুমি লক্ষ্য করে দেখো, পাটা একটু ভালো করে দেখো যে সেখানে ওর ফোসকা টোসকা কিছু পড়েছে কিনা। আর নতুন জুতো পরলে ফোসকা এখনও আমাদের পায়েও পড়ে, আর ও তো ছোটো বাচ্চা, বুঝতেও পারছে না, বলতেও পারছে না, কিন্তু ওই পা নিয়েই কিন্তু ও হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করছিল। তো আজকে দেখলাম ওর পায়ে একটা অন্য জুতো, তো সেটা আমার ভালো লাগছিল না, হলে আজকে হয়তো আমি তোমাকে বলতাম যে রোহন তুমি জুতোটা ওর পাল্টে দাও, হয় ওর পায়ে টাইট হচ্ছে, না হয় ওর পায়ে ফোসকা পড়েছে, কিছু একটা প্রবলেম মনে হয় ওর হচ্ছিল, এটা আমার মনে হচ্ছে, তাই আমি তোমার সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে চলে আসি সোনামার ডাব খাওয়া। ওরে বাবা রে বাবা, না হরিণ দেখা, তার আগে হরিণ, হরিণ ওই তো ওই তো ওই তো করে করে সব কিছু বলে না, আমার এত ভালো লাগে। আর রোহন সেটাকে রিপিট করে, তোমরা শুনে দেখো একবার রোহনের মুখে, ওই তো ওই তো, আর এদিকে সোনামা বলবে ওই তো ওইটা ওই তো ওইটা, আর সোনামার সাথে সাথে রোহনও বলে। আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো আমার খুব ভালো লাগে, যার জন্য আমি ওয়েট করে থাকি কখন একটু সোনামার ভিডিও আসবে, কখন একটু সোনামার ভিডিও আসবে, সত্যি। আর আমার দর্শকরাও শুনতে খুব ভালোবাসে আমার কাছে তোমাদের গল্প, সেজন্য আমি তোমাদেরকে নিয়ে একটা ছোট্ট করে ভিডিও ওদের সামনে প্রেজেন্ট করি, সবাই খুব আনন্দ সহকারে দেখে, এটাই আমার খুব ভালো লাগে। অনেকেই জানিয়ে মানে অনেকে আমাকে কমেন্ট করে জানায় যে দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি রোহনদের নিয়ে ভিডিও করো, ওদের পাশে থেকো, এগুলো যখন শুনি না সত্যি খুব ভালো লাগে। আর ভালো মানুষের পাশে থাকবো তাতে ভয়ের কি আছে, বা অসম্মানের তো কিছু নেই না, ওরা তো সত্যি করেই ভালো মানুষ। তো রোহনের ভিডিও দেখে না সত্যি আমার মনটা ভরে যায়। ও রোহন শুধু না, প্রত্যেকে, ওদের তামিম, তুষার, এমজির ভিডিও তো বেশ কিছুদিন ধরে আসছে না, তো তুষার, তারপরে হচ্ছে তামিম, এদের ভিডিও দেখলে মনটা সত্যিই ভরে যায়। তো তারপরে চলে আসি সোনামার ডাব খাওয়ায়। বাবা ডাব খাবে তো, খাবে তো, মাথা নাড়াচ্ছে, খাবে তো ডাব খাবে তো, মাথা নাড়াচ্ছে, মুখে কথা বলে না তো মাথা নাড়াচ্ছে। তারপরে খেলো ডাব, হাতে এরকম করে পাকড়ে দৌড়ে মুখে পাইপটা দিয়ে বেশ চুমুক দিয়ে দিয়ে কিন্তু খেয়েছে। আবার যখন ফেরত দিয়ে দিচ্ছে খেটি খেটি করে ফেরত দিয়ে দিচ্ছে, তার মানে ও খেয়েছে, হয়ে গেছে ওর খাওয়া। তো বলে ও বাবাকে আবার ফেরত দিয়ে দিল। আবার কি সুন্দর পাপা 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 করে ডাকছে। আসলে রোহন ওর সাথে যেরমভাবে কথা বলে ও ঠিক সেরমভাবেই কিন্তু শিখে যাচ্ছে কথাগুলো। রোহন সবসময় বলে বলো পাপা পাপা পাপা, ও কিন্তু এই পাপা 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 কথাটা শিখে গেছে। খুব ভালো লাগে, মিষ্টি ডাকটা লাগে ওর মুখে শুনতে। সত্যি সোনামা যে কি কি মন জয় করে নিয়েছে আমাদের আমরা জানি না, সত্যি করে যারা আমরা ওর ভিডিও দেখি, সোনামার ভিডিও দেখি, সত্যি করে খুব অন্তর থেকে আমরা দেখি সোনামার ভিডিওটা, তাই না? তো যাই হোক, সোনামাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে তুমি গেছো। স্ট্র দিয়ে ডাবটার জলটা খেতে খেতে ও ভেতরে যে নারকোলের যে পাতলা শ্বাসটা পড়েছে, আমরা শ্বাস বলি, তুমি একটা যেন কি বলছিলে, কথাটা আমার ঠিক মানে মনে পড়ছে না, উচ্চারণটা হচ্ছে না, দেবো না দেবো কি একটা যেন বলছিলে, তো আমরা বলি ওটা শ্বাস, পাতলা একটা নারকলের শ্বাস পড়ে, তো সেটা খেতে সত্যি আমারও ভীষণ ভালো লাগে। আমি যখন দীঘা, মন্দারমণি, পুরী এই সমুদ্রের ধারে যাই, বকখালিতেও গেছি অনেকবার, তো সেখানে গেলে আগে তো ডাব খাবোই খাবো, আর ওই রকম শ্বাসওয়ালা ডাবই আমি খাই। বেশি মোটা নারকল হয়ে গেলে না সেইটা খেতে ভালো লাগে না। যেমন তোমার আগের ডাবটা কাটলো, সেটা একদম মোটা শক্ত নারকল হয়ে গেছিলো, তো ওইটা খেতে ঠিক ভালো লাগে না, কচকচ কচকচ করে। কিন্তু এই যে মালাইয়ের মতন যে ডাবটা বেশ নরম, মানে বেশ তুলতুল করে, মুখের মধ্যে মিষ্টি মিষ্টি স্বাদ, ওই নারকলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা বলি ওটা শাঁস, নারকলের শাঁস। তো ওই নারকলটা নিয়ে তুমি বেশ সুন্দর করে সমুদ্রের ধারে যাচ্ছ আস্তে আস্তে মেয়েকে নিয়ে, ওখানে বসে খাবে। কাপেল কাপেল, তোমরা তো এখন আবার কাপেল কাপেল মিলে বসে বসে খাবে, সত্যি ভালো লাগছিল। তবে ওখান থেকেই আবার ভিডিওটা স্টার্ট করো যে দুই কাপেল মিলে বসে তোমরা কি সুন্দর খাচ্ছ, ওখান থেকেই ভিডিওটা স্টার্ট করো। পরের ভিডিওটা যেন আমরা দেখি দুজন কাপেলকে একসাথে, কারণ আমরা শুধু সোনামাকেই দেখছি, তোমাকে কিন্তু দেখতে পাচ্ছি না। আর তোমার তো ফেস রিভিল হয়েই গেছে, তোমার তো আর এরকম না যে আমরা রোহনের মুখই দেখিনি এখনো, তা তো নয়, আমরা তো রোহনকে চিনি, দেখে নিয়েছি অলরেডি রোহন কেমন দেখতে। তো সেইখানে দাঁড়িয়ে আমি চাই যে তুমি আর আমাদের সোনামা দুজনে একসাথে অ্যাক্টিভিটিসটা, তুমি শুধু ক্যামেরা ধরে সোনামাকেই দেখিয়ে যাবে পুরো ভিডিওতে সেটা নয়, বাপ বেটি দুজনে মিলে অ্যাক্টিভিটিসটা আমরা দেখতে চাই। এই যে দুজনে মিলে নারকলটা খেতে চলে গেলে, ওখানে গিয়ে তুমি শেষ করে দিলে, কিন্তু ওখান থেকে তুমি দ্বিতীয় দিনটা শুরু করো, যেখানে তোমরা দুজনে স্ট্যান্ডে রেখে দাও ক্যামেরাটা, বা ফ্রন্ট ক্যামেরা করে দেখাও যে দুজনে মিলে ওখান থেকে দুজনে শ্বাস খাওয়াচ্ছ, দুজন দুজনকে খাইয়ে দিচ্ছ, কাপেল যেরকম করে করে। আমি সে পুরোপুরি কাপেল হয়ে তোমার কাপেল রূপে তোমাদের দেখবো। আর যাই হোক, তুমি ওকে খাইয়ে দেবে, ও তোমায় খাইয়ে দেবে। সোনামার ডাব খাওয়া না, মানে শ্বাসটা খাওয়াটা দেখবো ও কতটা এনজয় করছে। ও খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছিলো জল খাওয়ার সময়, সেটাও খুব ভালো লাগছিল। আসলে ওটা খেতে খুবই সুন্দর, মিষ্টি একদম। তো এইটুকুনি তুমি আজকে ভিডিও দিয়েছো না, সত্যি বলছি মন ভরেনি। একটু 22-23 মিনিটের ভিডিও দাও, বেশ অনেকক্ষণ ধরে সোনামাকে দেখি। আর এটা তোমাকে রিকোয়েস্ট করব, তোমাদের দুজনের একসাথে কিন্তু ভিডিও চাই। তুমি শুধু সোনামার দিকে ক্যামেরা তাক করে মুখে বকবক করলে হবে না। আমি দেখতে চাই তোমরা দুজনে মিলে বসে কিছু খাচ্ছ, দুজনে মিলে কিছু একটা খেলছো, দুজনে মিলে একটু গল্প করছো, দুজন দুজনকে একটু হাসাহাসি খেলাখেলি আদর ইয়ে সব করছো, এরকম করে একটা ভিডিও আমি দেখতে চাই। তো এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট, দেখো একটু চিন্তা করে যে তুমি শুধু সোনামাকেই ফোকাস করে ভিডিও করতে থাকো আর নিজে মুখে বলতে থাকো, তোমাকে দেখা যায় না, তাই না? তো কখনো দেখি তোমার একটু হাতটা যে সোনামাকে একটু ধরলে, নামিয়ে দিলে, এবার একটু তুলে দিলে, এইটুকু, এর বেশি আর দেখতে পাচ্ছি না। তো সেখানে যখন কাপেল বলেছো তখন আমি দুজনকে একসাথে দেখতে চাই। সেখান থেকেই শুরু করবে যেখান থেকে দুজনে মিলে নারকোল খাওয়া শুরু করলেন, দুজনে মিলে বসে নারকোল খাচ্ছ বা কোনো খাবার দাবার খাচ্ছ, সেখান থেকেই যেন একটা ভিডিও আমরা পাই ওই সমুদ্রের ধারে দুজনের একান্ত একান্ত আপন বলে একটা ভিডিও অবশ্যই দরকার, কারণ তোমরা কাপেল হয়ে গেছো এখন। তো যাই হোক, ওটা আমি মজা করছি কাপেল বলে, তুমি যেহেতু বলেছো ওই জন্য একটু মজা করলাম। তো খুব ভালো লেগেছে ভিডিওটা, আমার বন্ধুদের কাছেও একটু শেয়ার করে দিলাম, তোমরাও সবাই দেখো রোহনের ভিডিওটা, খুব ভালো লাগবে। তো চলো এইটুকু সোনামাকে অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সোনামা, I love you, I love you, I love you. তো চলো টাটা।